মাশাআল্লাহ, দেখতেই পারতাছেন এখানে কিং কোয়েল পাখির বেবি অনেক পরিমাণে হইছে। তো এখানে কিং কোয়েল পাখির সম্বন্ধে কথা বলা হবে, কি খাবার খায়, এগুলার বয়স কতদিন, এগুলা কিভাবে ডেলিভারি করি, আপনারা কিভাবে আমার কাছ থেকে অর্ডার করে নেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বরাবর দেখতেই পারতেছেন কিং কোয়েলের পাখি বেবি নিয়ে আসছি। তো বেশ কিছুদিন ধরে video দেওয়া হচ্ছে না, কারণ আমাদের খামারে কিছু আমরা আপডেট করতেছি, যেহেতু আমাদের খামারে কিছু নতুন নতুন পাখি আসবে, তো সেগুলো দেখতে পারবেন। আমাদের যদি চ্যানেলের সাথে লেগে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। অবশ্যই নতুন নতুন যা আসবে সবই দেখতে পারবেন। তো আজকে নিয়ে আসছি কিং কোয়েল পাখির বেবি। তো এই বেবিগুলোর বয়স 8 দিন, 5 দিন, 7 দিন বয়স হবে এরকম। তো এখানে পর্যাপ্ত পরিমাণ কিং কোয়েল আছে, ভালো ভালো নিউট্রিশনের আছে, ব্লু, ক্লাসিক, পাইট, সুরমা কালার, লাল কালার, আপনি যেটা চাইবেন সেটাই দেওয়া যাবে। অবশ্যই আপনাকে চিহ্ন করে দিতে হবে স্ক্রিনশটের মাধ্যমে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যে ডিসপ্লেতে দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমরা কিভাবে ডেলিভারি করি সে বিষয় নিয়ে অনেকেই বলেন। আর বিশেষ করে আমরা ডেলিভারি করি বাসের মাধ্যমে। তো যারা কিনা আমার কাছ থেকে পাখি নেন বা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলে ডেলিভারি video অনেক ছাড়া আছে, একটু কষ্ট করে দেখে নেবেন, তারপরে না হয় আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন। কারণ ওই যে অনেকে বলে যে ভাই আমি বাস স্ট্যান্ডে যাওয়ার সাথে সাথে আপনাকে টাকাটা দিয়ে দিব, তো এরকম আমার সাথে অনেক হইতাছে যে বাস স্ট্যান্ডে আমি যাইতাছি, প্লাস ডেলিভারিও করতেছি, বাস ছাইরও দিছে, এখন তো এই টাকাটা সে পাঠাইতেছে না। কারণ বিশ্বাসটাই বড় বিষয়। কারণ আপনার এই 2500 টাকা, 3000 টাকা, 5000 টাকা, এই টাকাটা নিয়ে কিন্তু আমি খেয়ে বড়লোক হয়ে যাব না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যাদের বিশ্বাস আছে তারাই নক দিবেন। আর বিশেষ করে আমাকে বিশ্বাস করার আগে আমার চ্যানেলের কিছু রিভিউ video দেখবেন, যা কিনা আমরা ডেলিভারির video ছাড়া রাখি, বা যারা নাকি আমার কাছ থেকে পাখি নেয় তারা রিভিউ video দেয়, তারা আমার কাছ থেকে কীভাবে নিচ্ছে, তারা কীভাবে পাখিগুলো ডেলিভারি পাচ্ছে, অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। তো কিং কোয়েল পাখি সম্বন্ধে আরেকটা video আসবে, সেটা কিনা আমার এক বিশাল বড় একটা ক্ষতি করছে এক বাসালায়, আমার প্রায় 10,000 টাকার কিং কোয়েল পাখি সে একবারে পুরো নাই করে ফেলাইছে। তো সেই ভিডিওটা অবশ্যই সামনের সপ্তাহে আসবে। তো যদি সেই ভিডিওটা দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আশা করি এখানে যে কিং কোয়েলগুলো আছে খুব ভালো মানের নিউট্রিশনের কিং কোয়েল আছে। আর বিশেষ করে আপনারা কমেন্ট করতে ভুলবেন না কে কোথা থেকে দেখতেছেন আর আমার ভিডিওটা কীরকম হচ্ছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে স্মরণ করে দিবেন। আর আমি রাজু যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আপনাদের পাখিকে 100% জোড়া মিলায় দেওয়ার জন্য, কারণ যদি জোড়ায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমরা অবশ্যই এক্সচেঞ্জ করে দিই। তো এইরকম video অনেক ছাড়া আছে, আপনারা দেখে নেবেন। আর কিভাবে আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে নেবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা আপনাদের, পাখির কোনো চার্জ লাগবে না, আপনি সেম বয়সের পাখিটা পাবেন।